আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান এমবি প্রিন্টের খুবই চমৎকার সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো একদম সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, কালার কম্বিনেশন খুবই জোস, আর এগুলো হবে মাহেশ্বরী সিল্কের মধ্যে, ঠিক আছে? পাবেন টোটাল হচ্ছে চারটা ডিজাইন পাবেন ভিউয়ার্স, একটা একটা করে আপনাদেরকে এখন খুলে দেখাবো। আর যারা আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন কালেকশন আসলে সবার আগে হচ্ছে আপনাদের কাছে চলে যায়। চলুন একটা একটা করে খুলে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে এটা খুলে দেখাবো। ওয়াও, দেখেন কত সুন্দর বিউটিফুল একটা ডিজাইন, এত সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। আর সাইডে কিন্তু হচ্ছে পার দেওয়া আছে জরি সুতার পায়ের, এটা দিয়ে হচ্ছে আপনারা হাতায় ডিজাইন করে নিতে পারবেন, তারপরে নিচে প্যানেলে ডিজাইন করতে পারবেন। আর সামনে পিছে একই হবে। আর সালোয়ারটা হবে পিওর কটন ফেব্রিক্সের মধ্যে, নেভি ব্লু কালার। আর হচ্ছে ওড়নাটা পেয়ে যাবেন অসাধারণ সুন্দর, এটা নেভি ব্লুর সাথে হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন থাকবে। এত সুন্দর, এত সুন্দর, জাস্ট দেখার মতো। দেখেন ওড়নার প্রিন্টটা অসাধারণ সুন্দর। আর এগুলা কাপড়গুলো হচ্ছে মাইসোরি সিল্ক। এগুলা কিন্তু হচ্ছে আপনার আমাদের যা যে আপুরা আছে হচ্ছে ব্যাংকার কিংবা হচ্ছে কর্পোরেট জব করে, সারাদিন হচ্ছে এসির ভিতরে থাকে অফিসিয়াল, এগুলো কিন্তু অফিসিয়াল ইউজের ড্রেস, ঠিক আছে? অফিসিয়াল ইউজ যারা করবেন তারা এই এমবি প্রিন্টের মাহেশ্বরী সিল্কের ড্রেসগুলো নিতে পারেন। প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইস, মাত্র এগারোশো টাকা করে পাবেন। এখন আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। আপুরা দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কতটা না সুন্দর কলকা প্রিন্ট করে দেওয়া আছে, অসাধারণ সুন্দরভাবে হচ্ছে অল ওভার হচ্ছে বডিতে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। খুবই জোস, খুবই জোস একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। এটা হচ্ছে পুরা জামার হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর front side back back side একদম সেম টু সেম হবে। সাইডে হচ্ছে একটা পার দিয়ে দেওয়া আছে, এটা দিয়ে হচ্ছে আপনার হাতায় নিচে প্যানেলে হচ্ছে ডিজাইন করে নিতে পারবেন। আর গলাটা হচ্ছে আপনারা নিজ ইচ্ছা মতো হচ্ছে করে নিতে পারবেন, ঠিক আছে? আর বরাবর মতো কটন সালোয়ার থাকছে নেভি ব্লু কালারের মধ্যে। আর কালার কম্বিনেশন সবগুলারই হচ্ছে আপনার অ্যাশ এবং হচ্ছে নেভি ব্লু কন্ট্রাস্ট। ওড়নাগুলো হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ওড়না থাকবে। এটার ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখেন এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে ব্লু কালার খুবই সুন্দর ফুটছে, অসাধারণ সুন্দর। যারা কিনা অফিসিয়াল হ্যাঁ ইউজ করবেন তারা এই ড্রেসটা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। প্রাইস মাত্র এগারোশো টাকা। দেখেন আপুরা, এখন হচ্ছে আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। টোটাল হচ্ছে চারটা ডিজাইন আছে আমাদের কাছে, চারোটা ডিজাইনে কিন্তু অস্থির অস্থির ডিজাইন, ঠিক আছে? একদম মাথা নষ্ট করা ডিজাইন এগুলা। দেখেন কত সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, অসাধারণ সুন্দর। আর এটার কাপড়টাও কিন্তু খুবই শাইনি আর খুবই সফট, ঠিক আছে? এগুলা কিন্তু অনেক গ্লেজ মারবে। আর এটা কিন্তু এখন হচ্ছে এই যে দেখেন দূর থেকে হচ্ছে আপনার শেড মারবে এটা, ঠিক আছে? আপনার অনেক শাইনি একটা কাপড় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এগারোশো টাকা, ইন্ডিয়ান এমবি প্রিন্ট, ঠিক আছে? ইন্ডিয়ান এমবি প্রিন্ট মাত্র এগারোশো টাকা। সেলোয়ারের কাপড় বরাবর মতো হচ্ছে এক কালার মধ্যে থাকবে, ব্লু কালার, সবগুলাতে হচ্ছে ব্লু কালার থাকবে। আর হচ্ছে টোটাল চারটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, তিনটা ডিজাইন খুলে দেখাইছি। এটার ওড়নাটা দেখেন ওয়াও ওয়াও, মাথা নষ্ট করা ওড়না দেখেন, মাথা নষ্ট করা হচ্ছে ডিজাইন, মাথা নষ্ট করা কালার, খুবই চমৎকার সুন্দর, খুবই শাইনিং হচ্ছে একটা কাপড় পেয়ে যাচ্ছেন মাহেশ্বরী সিল্ক, মাত্র এগারোশো এগারোশো টাকা। M B print, M B Maheshwari silk, ঠিক আছে, এমবি মাহেশ্বরী সিল্ক মাত্র এগারোশো টাকা। এখন হচ্ছে লাস্ট ডিজাইনটা দেখাবো, অসাধারণ সুন্দর হচ্ছে আরেকটা ডিজাইন থাকছে। এগুলা কিন্তু কলকা প্রিন্ট একটা দেখাইছি, ফ্লোরাল প্রিন্ট দেখাইছি দুই তিনটা, এটা হচ্ছে লাস্ট প্রিন্টটা দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। এটা একটু গ্যাপ গ্যাপ দিয়ে হচ্ছে প্রিন্ট করা। যারা একটু হচ্ছে বেশি হিবিজিবি পছন্দ করেন না তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, ঠিক আছে, এই প্রিন্টটা নিতে পারেন, অসাধারণ সুন্দর, ঠিক আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম সেম টু সেম হবে। সাইডে হচ্ছে একটা জরি সুতা দিয়ে হচ্ছে পার করে দেওয়া আছে এবং হচ্ছে পাড়ের ডিজাইন করে দেওয়া আছে। এটার হচ্ছে আপনারা হাতায় এবং প্যানেলে হচ্ছে ডিজাইন করতে পারবেন। আর গলাটা হচ্ছে আপনারা নিজ ইচ্ছা মতো হচ্ছে গলাটা করে নেবেন, ঠিক আছে, গলা নিজ ইচ্ছা মতো করে নেবেন। এটার ওড়নাটাও কিন্তু খুবই জোস, খুবই জোস একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। মাশাআল্লাহ অসাধারণ কালার কম্বিনেশন, ঠিক আছে, অসাধারণ কালার কম্বিনেশন। ব্লুর সাথে হচ্ছে অ্যাশ কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন এমবি প্রিন্ট মাহেশ্বরী সিল্ক। এগুলো হচ্ছে প্রাইস মাত্র এগারোশো টাকা। ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, ভালো লাগলে স্ক্রিনশট মেরে দ্রুত হচ্ছে ইনবক্স করে ফেলবেন। সারা দেশে cash on delivery home delivery করে থাকি। আর ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন হলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।